আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে 96 পিস জিরো বাচ্চা উঠছে এখানে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আবারও জিরো বাচ্চার কিছু ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। জিরো বাচ্চার ভিডিও দেওয়া হয় না এই কারণে যে অনেক সময় আমার কিছু পাইকার নাই, ওরা নিলে ওই জিরো বাচ্চার ভিডিওগুলো দেওয়া যায় না, এবং যারা নেয় তাদের কাছ থেকে শোনা হয় যে ভিডিওটা কি আপনি অনলাইন করা যাবে কিনা। তো আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে যে মাল নিছে, আলহামদুলিল্লাহ ওই ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়েই ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, এই মালগুলো সব চলে যাচ্ছে জামালপুর শেরপুর। জামালপুর শেরপুর। এখানে বাচ্চা আছে প্রায় 11 থেকে 12 জাতের। এখানে আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আছে বাপ ব্রাহ্মা, মটলেট কোচিং, ফ্রিজেল, সিলভার কোচিং আছে, সুলতান। সুলতান প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে সুলতান বেরোবে প্রায় 11 থেকে 12 পিস, পুরা লড়ে থাকবে 11 থেকে 12 পিস। এর ভিতরে আছে পুলিশ ক্যাপ, আছে বাংলাদেশের সবচেয়ে ছোট মুরগি আমরা যেটা বলি সেরেমা, সেরেমার বাচ্চা আছে, সেরেমার বাচ্চা আছে এই জায়গায়, যে সেরেমার বাচ্চা এগুলো আলহামদুলিল্লাহ। এখানে আছে ফনিক্স, আছে ফাইটার। আলহামদুলিল্লাহ প্রায় 11 থেকে 12 জাতের বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ ঝুড়ি কমপ্লিট। এখন থেকে নিয়মিত মিশরি ফার্মি প্রতি সপ্তাহে দুইবার, সপ্তাহে দুইবার বাচ্চা পাওয়া যাবে আপনার 1500 থেকে 2000 পিস, 1500 থেকে 2000 পিস প্রতি সপ্তাহে দুইবার বের হবে, রবিবার এবং বৃহস্পতিবার, রবিবার এবং বৃহস্পতিবার। আর শৌখিন মুরগির বাচ্চা তো থাকবেই। এখন থেকে নিয়মিত শৌখিন বাচ্চার লট আকারে নিলে বাচ্চার 300 টাকা জোড়া, লট আকারে নিলে 300 টাকা জোড়া, সিঙ্গেল নিলে এক একটার দাম এক এক রকম, সিঙ্গেল নিলে এক একটার দাম এক এক রকম। আর সর্বনিম্ন লট নিতে গেলে 50 পিস। বাচ্চার জন্য যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।